ঠাকুরকে প্রণাম জানাই। প্রেমময় রাম ঠাকুর ভবেশ দত্ত লেখা থেকে আজকের নিবেদন। একজন ভক্ত করজোড়ে প্রার্থনা জানালেন ঠাকুরের কাছে এসে, বাবা, কাল আমার মায়ের শ্রাদ্ধ, কৃপা করে যদি আমাদের বাড়িতে একটু পায়ের ধুলো দেন তাহলে কৃতার্থ হব। রাম ঠাকুর একটু হেসে বললেন, শ্রাদ্ধের নেমন্তন্ন তো কুকুরে খায়। এই কথায় সবাই হেসে উঠলেন। তিনি বললেন, আচ্ছা এখন তো যান, নেমন্তন্ন তো পেলাম, কাল দেখা যাবে। ভক্তটি প্রণাম করে চলে গেলেন। পরদিন শ্রাদ্ধবাসর জমজমাট, গীতাপাঠ চণ্ডীপাঠ হচ্ছে, লোকজনের আসা যাওয়ার বিরাম নেই। ভক্তটি বেশ খরচ করেই মায়ের শ্রাদ্ধ করছেন। বাড়ির ভিতর একপাশে চরু রান্না হচ্ছে, ওখানে দু একজন ছাড়া বিশেষ কেউ নেই। চরু নামানোর পর একটা পাত্রে রাখা হয়েছে ঠান্ডা করবার জন্য। সবাই ব্যস্ত নিমন্ত্রিতদের নিয়ে। গৃহকর্তা চারিদিকে তদারক করছেন, মায়ের শ্রাদ্ধ বলে কথা। সবাই সন্তুষ্ট হলে মায়ের আত্মার পরিতৃপ্তি হবে। এমন সময় কোথা থেকে একটা কুকুর এসে সেই চরু খেতে শুরু করে দিল। গৃহকর্তা কী কাজে ওখানে এসে কুকুরের চরু ভক্ষণ দেখে রেগে একটা চেলাকাঠ ছুঁড়ে এমনভাবে কুকুরটাকে মারলেন যে সে কেউ কেউ শব্দে সারা বাড়ির লোককে সচকিত করে খোঁড়াতে খোঁড়াতে চলে গেল সে সেখান থেকে। শ্রাদ্ধ মিটে গেলে ভক্তটি রাম ঠাকুরের কাছে গিয়ে অভিমানের সুরে বললেন, বাবা, আমার মায়ের শ্রাদ্ধে ভেবেছিলাম আপনার পায়ের ধুলো পড়বে, কিন্তু তা থেকে বঞ্চিত হলাম। রাম ঠাকুর পা ঢেকে শুয়েছিলেন। গায়ে হাত পায়ে ব্যথায় দারুণ জ্বরও হয়েছিল। তিনি একটু হেসে বললেন, গিয়েছিলাম ঠিকই, থাকতে পারলাম আর কই, চেলাকাঠের ঘায়ে খোঁড়াতে খোঁড়াতে ফিরতে হলো। তিনি চাদরটা খুলে ব্যান্ডেজ বাঁধা পাটা দেখিয়ে বললেন। ভক্তটি বাকশক্তি হারিয়ে অবাক বিস্ময়ে তার দিকে চেয়ে রইল। একথা রাষ্ট্র হতে বেশি দেরি হলো না। রাম ঠাকুর পরদিন কোথায় যে চলে গেলেন কেউ তা জানল না। জয় রাম, জয় রাম। গুরু কৃপাই হি কেবলম। সর্বজীবেই ঠাকুর উপস্থিত থাকেন। গুরু কৃপাই হি কেবলম।